আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য বহির্বিশ্ব বাংলাদেশ থেকে। এই ভিডিওটির মাধ্যমে যুক্ত থাকলে আপনি এমন একটি তথ্য জানতে পারবেন, আপনি একজন কুয়েত প্রবাসী, আপনারও কাজে লাগবে, যারা কুয়েত থেকে দেশে গিয়েছেন আবার কুয়েতে আসতে চান তাদেরও কাজে লাগবে, এবং যারা নানাভাবে কুয়েতে আসার স্বপ্ন দেখছেন মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে গিয়ে, অথবা সামনের দিনগুলোতে ভাবছেন কুয়েতে আসবেন জীবিকা নির্বাহের জন্য, যুক্ত থেকে সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝে নেবেন। আপনাকে সহযোগিতা করার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব এবং ফেসবুক দুটি মাধ্যম থেকে। প্রতিদিনই আমরা এই ধরনের প্রয়োজনীয় আপডেট ইনফরমেশন গুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। একজন প্রবাসী উনিশ বছর আগে কুয়েতে তিনি ছিলেন, কুয়েত থেকে তিনি দেশে চলে গিয়েছিলেন আর কুয়েতে আসেননি। এরপরে তিনি তার পাসপোর্টে নাম পরিবর্তন করেছেন, তার জন্ম তারিখকে যেটা কমিয়ে এনেছেন, আর এরপরে তিনি আবার দীর্ঘদিন পর কুয়েতে একটি নতুন ভিসা নিয়ে প্রবেশ করেছেন। এখন নতুন ভিসা নিয়ে প্রবেশ করার ফলাফল এই ব্যক্তিটির আকামা লাগছে না। যেই কোম্পানি আহলি সেক্টরে তিনি এসেছিলেন তিনিও কোনো ধরনের সহযোগিতা করতে চাচ্ছেন না বা সহযোগিতা করার কোনো মন মানসিকতাও দেখা যাচ্ছে না। এখন এই প্রবাসীর কি হবে? এই প্রবাসী যদি অবৈধভাবে কুয়েতে থাকতে চান আকামাবিহীন, সেক্ষেত্রে থাকতে পারবেন, কিন্তু আকামা লাগানো নিয়ে যে জটিলতা, যে ধরনের ঝামেলা বা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা এই বাংলাদেশির আকামা লাগবে না। এখন এই ইনফরমেশন বা এক প্রবাসীর সমস্যা দিয়ে আমরা বাকি প্রবাসীরা কি বুঝবো বা কি নেব, আমাদের সিদ্ধান্তের ক্ষেত্রে কি সহযোগিতা করবে? সাম্প্রতিক সময় আমরা আরো বহু তথ্য ইনফরমেশন পাচ্ছি বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন ব্যক্তি বিশেষের কাছ থেকে, যাদের কুয়েতে আসার পরে আকামা লাগছে না। স্বাভাবিকভাবেই তাদের মধ্যে এই বিষয়টি বা এই প্রতিবন্ধকতা কাজ করে না, যেহেতু তার ভিসা বের হয়ে গেছে আর তিনি কুয়েতে প্রবেশ করেছেন, তখন তিনি মনে করছেন যে তাহলে তার কোনো সমস্যাই নেই আকামা লাগানোর ক্ষেত্রে। কিন্তু যখনই সিস্টেমে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন তখনই তার আগের হিস্ট্রি চলে আসছে। এখন একজন প্রবাসীর বিশ বছর পঁচিশ বছর আগের হিস্ট্রি আসা মানে বুঝতে পারছেন যে তার আকামা স্বাভাবিকভাবেই লাগবে না যতক্ষণ পর্যন্ত ডিটেলস হিস্ট্রি বা প্রোফাইল ডিলিট না হবে সিস্টেম থেকে। এই প্রোফাইল ডিলিটের বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ বর্তমান সময় কুয়েতে। আপনারা অবগত রয়েছেন যে দীর্ঘদিন থেকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কাজ করছে কুয়েতের সরকার। এই বায়োমেট্রিক সিস্টেমটা তারা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চায় কুয়েতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, অপরাধী শনাক্ত করার জন্য, আরো বিভিন্ন বিভিন্ন খাতে। একটি দেশের নীতি সেটি তাদের ব্যাপার, কিন্তু আমাদেরকে যেটা করতে হবে, আমি কুয়েত থেকে বাংলাদেশে গেছি, আমি ভালো জানি আমি কিভাবে গেছি আর আমি কেন কুয়েতে আসিনি বা আমার যাওয়ার ব্যাপারটি কি ছিল। আমি যদি নিজে থেকেই ক্লিয়ার থাকি, আমি সিস্টেমগতভাবে ক্যান্সেল করে গেছি, আমার কোনো প্রোফাইল কুয়েতের সিস্টেমে তৈরি নেই, তাহলেই শুধুমাত্র আমি কুয়েতে আসার স্বপ্ন দেখব, চেষ্টা করব। আর না হয় সকল বাংলাদেশির ক্ষেত্রেই একই জটিলতা দেখা দিতে পারে, ঠিক এই প্রবাসীর সাথে যেটি হচ্ছে আর যে সমস্যাটি তিনি মোকাবেলা করছেন। আমরা এই ইনফরমেশনের সাথে কেন মধ্যপ্রাচ্য যুক্ত করেছিলাম, কারণ আগামী বছর বা গত বছর থেকে এই সিস্টেম নিয়ে তারা কাজ করছে। জিসিসির ছয়টি দেশ একই সিস্টেম, একই নীতি, একই রাস্তায় হাঁটছে, যার ফলাফল যদি কোনো একজন প্রবাসীকে ছয়টি দেশের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়, যেটা ইউরোপ ইউনিয়ন সাতাশটি দেশ বা উনত্রিশটি দেশের জন্য দিচ্ছে, সেক্ষেত্রে Oman, Qatar, Bahrain, Saudi Arabia, সংযুক্ত আরব ইমারাতের দুবাই।